চীনা বিজ্ঞানীরা এমন একটি অভিনব সাবমেরিন প্রযুক্তির ওপর কাজ করছেন, যা পানির নিচে সুপারসনিক গতিতে চলতে সক্ষম হবে বলে ধারণা করা হচ্ছে। এই উচ্চ পর্যায়ের গবেষণা পরিচালনা করছে চীনের হারবিন ইঞ্জিনিয়ারিং ইউনিভার্সিটির একদল গবেষক। তাদের প্রকল্পের মূল ভিত্তি হল আন্ডার ওয়াটার ফাইবার লেজার প্রবর্তিত plasma detonation wave propulsion system. এই সাবমেরিনের বাইরের অংশে অত্যন্ত সূক্ষ্ম অপটিক্যাল ফাইবারের স্তর থাকবে, যা মানুষের চুলের চেয়েও পাতলা। এই ফাইবারগুলো থেকে নির্গত হবে শক্তিশালী লেজার রশ্মি। এই লেজার পানিকে দ্রুত বাষ্পীভূত করে প্লাজমা সৃষ্টি করবে, যার ফলে তৈরি হবে একটি বিস্ফোরক সদৃশ ধাক্কা বা ডিটোনেশন ওয়েভ। এই ওয়েভ সাবমেরিনকে সামনের দিকে ঠেলে নিয়ে যাবে। বিজ্ঞানীদের মতে এই ধাক্কার শক্তি একটি বাণিজ্যিক জেট ইঞ্জিনের প্রায় সত্তর হাজার নিউটন গতির সমান হতে পারে। এই প্রযুক্তি শুধু গতি নয়, সাবমেরিনের চারপাশে বুদবুদের একটি স্তর তৈরি করে পানির প্রতিরোধ ক্ষমতাকেও উল্লেখযোগ্যভাবে হ্রাস করবে। এই ঘটনাকে বলা হয় সুপার ক্যাভিটেশন। এর ফলে সাবমেরিন পানির নিচে অনেক দ্রুত চলতে পারবে, এমনকি শব্দের গতিও অতিক্রম করতে সক্ষম হতে পারে। সবচেয়ে গুরুত্বপূর্ণ দিক হলো, এই প্রযুক্তিতে যান্ত্রিক কোনো গতিশীল অংশ নেই, তাই প্রচলিত প্রপেলার ভিত্তিক সাবমেরিনের তুলনায় এটি অনেক নীরব এবং কার্যকর হবে। চীনা গবেষকদের এই প্রচেষ্টা সফল হলে বিশ্ব সমুদ্র সীমায় সাবমেরিন প্রযুক্তিতে এক নতুন যুগের সূচনা ঘটবে। এটি শুধু সামরিক দিক থেকে নয়, বৈজ্ঞানিক দিক থেকেও এক যুগান্তকারী অগ্রগতি হয়ে থাকবে। নিউজ ডেস্ক, সুপ্তি রায়, Vorer Akash.